হ্যালো সবাইকে, চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আজকে বানাবো একটা স্পেশাল ভিডিও, ভাইরাল জায়গার ভাইরাল ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আজকে আমরা যাচ্ছি ভাইরাল বাগনান আশ্রমে জন্মাষ্টমী পুজো দেখতে, সাথে তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, তোমাদেরকেও দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই প্রথমবার আমি জন্মাষ্টমী পুজোর দিনকারই বাগনান গিয়েছি ঠাকুর দেখতে। তো চলো ভিড়টা কীরকম পরিমাণে তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমি একা না, আমার সাথে কিন্তু আরও একজন আছে। দেখতে দেখতে ভিড় ঠেলে ঠেলে প্যান্ডেলের কাছে চলে এসেছে, কিন্তু প্যান্ডেল পর্যন্ত ঢোকার সৌভাগ্য এখনো পর্যন্ত হয়নি। আবার ভিড় ঠেলে ঠেলে লাইন দিতে চলেছি। লাইন দেওয়ার পরে সৌভাগ্যক্রমে ঠাকুর তো দেখেছি, কিন্তু ভিডিও করতে পারিনি। আমাদের প্রাচীন মতে গোমাতাকে এখানে পুজো করা হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ, এনাকে কি তোমরা কেউ চেনো? বলো তো তোমরা কে কে চেনো? বাগনানে আজকে অঞ্জনদার সাথে দেখা। দাদা ভাই হচ্ছে ফেসবুক আর ইউটিউবের বিখ্যাত একজন মানুষ, তোমরা সবাই এনাকে চেনো। সাথে এনার ভিডিও নিশ্চয়ই তোমরা কখনো দেখেছো। তো দাদা ভাইয়ের সাথে আজকে দেখা হয়ে যাবে আমি ভাবতে পারিনি। খুবই ভালো লাগছে, দাদা ভাই একটা ভীষণ ভালো মনের মানুষ। তো দাদার সাথে কিছু ফটো আর ভিডিও নেওয়ার পরে আমরা চলে আসলাম বাগনানের একদম মেন সেন্টার, মানে যেখানে আলোর উৎসব বসেছে। এবারে জন্মাষ্টমী প্যান্ডেলটা তো খুব সুন্দর হয়েছে, সাথে পরিচালনা পরিবেশনাগুলোও কিন্তু খুব সুন্দর। সেই অর্থে বিশেষ কোনো জ্যাম বা যানজট সৃষ্টি হয়নি। এখানে ঠাকুরের ভিডিও নিতে পারিনি, কিন্তু একটা ছবি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এবারে আমাদের ঘরে প্লাস বাইরে জন্মাষ্টমী দারুণ কেটেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানি। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।